নমস্কার বন্ধুরা, শম্পা ভিলেজ কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য একটা নিরামিষ আলুর দম নিয়ে এসেছি। তো এই আলুর দমটা আপনারা বিভিন্ন ধরনের আপনাদের পুজো বাড়িতে কোনো নিরামিষ পদের সঙ্গে আলুর দমটা রাখতে পারেন। তো দেখুন ভিডিওটা, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখো এখানে আমরা আলুর দম বানানোর জন্য আমরা এখানে প্রথম আদাটাকে খুব ভালো করে মিহি করে বেটে নেব। দেখো আদাটাকে কিন্তু আমি খুব মিহি করে শিলের মধ্যে বেটে নিচ্ছি। তো একদমই সন্ধেবেলার ওয়েদার, একদমই সন্ধে হয়ে গেছে, এই সময় অন্ধকার। তো দেখো উনুনের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। তো আলুর দম বানানোর জন্য নিয়ে নিয়েছি টমেটো, গোটা গরম মশলা, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, গোটা জিরে, তেজপাতা, আদা বাটা, সাদা তেল। এবার কড়ার মধ্যে আলুগুলো দিয়ে নুন দিয়ে আমি কিছুটা সেদ্ধ করে নেব। কিছুটা মানে মোটামুটি আশি ভাগ মতন আমি আলুটাকে সেদ্ধ করে নেব। দেখো একদম বিকেলের ওয়েদার, এটা পুরো মানে সেই সন্ধে হব হব সেই সময়ের। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলুটা মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে। দেখো আলুটাকে আমি কীরকমভাবে সেদ্ধ করে নিয়েছি, দেখো প্রায় এইট্টি পারসেন্ট মতন আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এই দেখো একদম কিন্তু গলে যায়নি, কিন্তু আলুটা আশি ভাগ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই আলুটাকে জল ঝরিয়ে নেব। এই আলুটাকে আমি ঢেলে নেবো, ঢেলে নিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নেব। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো, কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব তেল। একদম কিন্তু সুন্দর হয়ে গেছে। এবার তেলের ওপর দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা। এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার কারণে কিন্তু তেলটা প্রচণ্ড ফুটছিল, গায়ে হাতে ছিটকে আসছিলো। তো ওই জন্য আমি কাঁচা লঙ্কাটাকে আর বেশি না ভেজে আমি এর ওপর দিয়ে দেবো টমেটো। তো টমেটোটা দেওয়ার পরে তখনও তেলটা, এবার আমি যদি এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিই তাহলে মোটামুটি তেলটা ফোটাটা বন্ধ হয়ে যাবে। এবার আমি ওই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ অল্প সামান্য কিছুটা নুন। এবার আর টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে, এই নুন দিয়ে দিলে টমেটো একদম পুরো সেদ্ধ হয়ে গলে যাবে। দেখো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা।
জিরে গুঁড়ো, আদাটা কিন্তু বেশিক্ষণ ভাজবো না, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। দেখো এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর ওপরে মটরশুঁটিটা দিয়ে দেব, দিয়েও ভালো করে কষিয়ে নেব একটু। দেখো মটরশুঁটি কিন্তু এর ওপর দিলে একদম গলে যাবে না, মটরশুঁটিগুলো ঠিক এই সময়ই দিতে হবে, তাহলে মটরশুঁটিগুলো একদম গলবে না, একদম ঠিক থাকবে। এবার আমি এর ওপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুগুলো। এবার দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমি ভালো করে আলুগুলোকে মশলাটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। একদম দেখো মটরশুঁটি কি সুন্দর একটা একটা হয়ে রয়েছে। এবার আমি দেখো আলুটা যেহেতু সেদ্ধ করা ছিল সেই জন্য আমি এতে প্রচুর অল্প পরিমাণ জল দিয়েছি। তো এইটুকু জল দিলে খালি ঝোলটা ফুটে গেলেই আমরা নামিয়ে নিতে পারবো, কারণ যেহেতু আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি তো বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো একদম কিন্তু আমাদের আলুর দমটা রেডি। এটা একদম নিরামিষ পদ্ধতিতে এই আলুর দমটা তোমরা ঘরে বানিয়ে ফেলতে পারবে, সামান্য কিছু উপাদান দিয়ে ঘরে থাকা এই আলুর দমটা আমাদের যে কোনো নিরামিষ পদের সঙ্গে আমরা রাখতে পারি। দেখো একটুখানি গুঁড়ো গরম মশলা আমি ওপর থেকে ছড়িয়ে দেব। একদম কিন্তু সম্পূর্ণভাবে আমাদের আলুর দমটা রেডি হয়ে গেছে। এ দেখো কত সুন্দর কালার হয়েছে, খালি দেখো আলুর দমের, দারুণ খেতে হয়েছিল, জাস্ট ওয়াও। এরকমভাবে তোমরা একদিন ঘরে বানিয়ে খেয়ে দেখো কীরকম হয়েছে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।